প্রাক্তনের জন্য কষ্ট পাবেন না। যে আপনার জীবনে থাকবে না তাকে আপনি হাজার চেষ্টা করলেও আপনি আপনার জীবনে তাকে কোনোদিনই রাখতে পারবেন না। যে চলে যাওয়ার সে যে কোনো অজুহাত দিয়ে চলে যাবেই। সো যে আপনার জীবন থেকে চলে যায় তাকে ছেড়ে দেন। সে যদি আপনার হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সে আপনার জীবনে ফিরে আসবে। যে আমাকে ছেড়ে চলে গেছে তার থেকে বেটার কেউ আমার লাইফে আসবে, এবং যে চলে গেছে সে একদিন আফসোস করবে আমার জন্য যে আমি কেন তাকে ছেড়ে চলে আসলাম। প্রাক্তনকে কখনো ক্ষমা করা যায় না। প্রাক্তন হচ্ছে ক্ষমার অযোগ্য। তাই এই ক্ষমার অযোগ্য ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে আর কখনো ওই ব্যক্তির দিকে পেছন ফিরে তাকাবেন না। ওইটাই হবে তার জীবনের সবচেয়ে বড় শাস্তি। 2025-এ এসে কারোর জন্য মানসিকভাবে কষ্ট পাওয়াটা এটা সম্পূর্ণ একটা বোকামি। ভালোবাসার কোনো রং হয় না, ভালোবাসা হচ্ছে রংহীন, মানে অনেক কিছু মিলে ভালোবাসা। নির্দিষ্ট কোনো ব্যক্তি বিশেষকে ভালোবাসা আমি বুঝি না। আমার কাছে ভালোবাসা মানেই ভালোবাসা। ভালোবাসা আমি আমার বন্ধুকে বাসতে পারি, আমার বোনকে বাসতে পারি, আমার বাবা মাকে বাসতে পারি। ভালোবাসা আকাশের মতো বিশাল। আর যারা প্রেম করে কষ্ট পাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে ভাই, প্রাক্তনের জন্য কষ্ট পাবেন না। যে আপনার জীবনে থাকবে না তাকে আপনি হাজার চেষ্টা করলেও আপনি আপনার জীবনে তাকে কোনোদিনই রাখতে পারবেন না। যে চলে যাওয়ার সে যে কোনো অজুহাত দিয়ে চলে যাবেই। সো যে আপনার জীবন থেকে চলে যায় তাকে ছেড়ে দেন। সে যদি আপনার হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সে আপনার জীবনে ফিরে আসবে। আর প্রাক্তনকে কখনো ক্ষমা করা যায় না। কিন্তু তারপরও আমি একটা কথা বলবো, প্রাক্তন হচ্ছে ক্ষমার অযোগ্য। তাই এই ক্ষমার অযোগ্য ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে আর কখনো ওই ব্যক্তির দিকে পেছন ফিরে তাকাবেন না। ওইটাই হবে তার জীবনের সবচেয়ে বড় শাস্তি।
আমরা এই প্রেমের ক্ষেত্রে অনেক সময় দেখি যে ছেলেরা একটা মেয়ের সাথে প্রেম করে অনেক আপসেট হয়ে যায়, অনেক ডিপ্রেশনে চলে যায় ব্রেকআপের পরে। কিন্তু তার অপর পাশে যে মানুষটা আছে বা একটা মেয়ে, তিনি কিন্তু নির্দ্বিধায় আর একটা ছেলের সাথে ঘুরে বেড়ায়।
এখানে যে মেয়েরাই যে শুধু ঘুরে ফিরে ছেলেরা কষ্ট পায় ব্যাপারটা এরকমও না, আবার যে শুধু ছেলেরা কষ্ট পায় মেয়েরা যে ঘুরে ফিরে ব্যাপারটা এরকমই না। এখানে হচ্ছে ব্যক্তি বিশেষ। কোনো একটা মেয়েও কিন্তু একটা ছেলেকে প্রপার ভালোবাসে, কিন্তু এমন হতে পারে যে ছেলেটা ডাবল টাইমিং করছে। আবার ছেলেটাও হচ্ছে কোনো একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়েটা হচ্ছে ডাবল টাইমিং করছে। হয়ে থাকে, এটা কার জীবনে কীরকম হয় বলা তো আর যায় না। তা আমি বলবো যে ভাই, কেউ তুমি যদি বুঝতে পারো যে তোমার পার্টনার হচ্ছে ডাবল টাইমিং করতেছে, তোমার সাথে হচ্ছে চিট করতেছে, যখনই বুঝতে পারবা, যেই মুহূর্তে বুঝতে পারবা ওই মুহূর্তে ছেড়ে দাও, ওই স্থান ত্যাগ করো, করে হচ্ছে যে নিজেকে সাজাও। কেউ যদি ডিপ্রেশনে থাকে, আমি বলবো যে কোন প্রেম ভালোবাসা ঘটিত জনিত কারণে যদি কোনো ডিপ্রেশনে থাকে, আমি বলবো যে নিজেকে গোছাও। ডিপ্রেশনে না যায় হচ্ছে যে নিজেকে তৈরি করো, কিভাবে নিজে ভালো থাকতে পারবে। আমি যদি ভালো থাকি, আমার ক্যারিয়ার যদি আমি টাইম দিতে পারি, ডেফিনেটলি যে আমাকে ছেড়ে চলে গেছে তার থেকে বেটার কেউ আমার লাইফে আসবে। এবং যে চলে গেছে সে একদিন আফসোস করবে আমার জন্য যে আমি কেন তাকে ছেড়ে চলে আসলাম।
একটা ছেলের যদি কখনো ভুল থাকে, মেয়েটা একসেপ্ট করে না, ব্রেকআপ করে ফেলে, তাকে ব্লক করে দেয়। কিন্তু একটা ছেলে সবসময় চায় হলো তাকে মানিয়ে নিতে, তাকে সবসময় বোঝায়। মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা কখনো কি পরিবর্তন হবে?
যুগ যুগ ধরে তো এরকমই চলে আসছে যে মেয়েরা একটু এরকমই থাকবে আর ছেলেরা পিছন পিছন দৌড়াবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তবে ভালোবাসার ক্ষেত্রে দুইজনের সেম হওয়া উচিত। আর আমি বলবো যাদের ব্রেকআপ হয়ে যায়, যা মানে ব্রেকআপ হয়ে গেছে বাকি, সেটা ছেলে হোক মেয়ে হোক, ভাই যে চলে গেছে তারে চলে যেতে দাও, প্রাক্তনের পিছনে দৌড়ায়ও না। এর থেকে বেটার কেউ তোমার লাইফে আসবে, ওই যা বেটার যে আসবে তার জন্য নিজেকে প্রস্তুত করো। শুধু শুধু একজনের জন্য ওই যে পিছন পিছন ঘোরা, টাইম লস করা, মানসিকভাবে কষ্ট পাওয়া, 2025-এ এসে কারোর জন্য মানসিকভাবে কষ্ট পাওয়াটা এটা সম্পূর্ণ একটা বোকামি।